তুলসীর তলায় আমায় শয়ন করাবে। হরে কৃষ্ণ বলে হরি নাম করে শোনাবে। যেদিন আমার প্রাণটি যাবে, তুলসীর তলায় আমায় শয়ন করাবে। মধুমাখা এই হরি নাম করে শোনাবে। যেদিন আমার প্রাণটি যাবে, তুলসীর তলায় আমায় শয়ন করাবে। মধুমাখা এই হরি নাম করে শোনাবে। একবার হরি বলো ভাই, একবার গুরু বলো ভাই, গুরু বিনা পাবে বন্ধু কেহ নাই। একবার হরি বলো ভাই, একবার গুরু বলো ভাই।
হরি হরি বল, হরি বল।
গুরু ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই।
আমার প্রোফাইলে ঢুকস না।
বড় গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিলাম, বৃন্দাবনের সবচেয়ে বড় গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিলাম।
কমেন্ট কর, হাই।
কিন্তু বাড়ির পিতামাতাকে সাধন ভজন করলাম না। আজকে দীক্ষা নিয়ে লাভ হবে না, বৃন্দাবনে গিয়ে লাভ হবে না। যেই জন তার পিতামাতাকে সাধন ভজন করে না, তার গুরু ভজন হবে না। এই জগতের সবচেয়ে বড় গুরুদেব হলেন পিতা এবং মাতা। যার পিতৃভক্তি রয়েছে, যার মাতৃভক্তি রয়েছে, তার গুরু ভজন এমনিতেই হয়েছে। যার পিতৃভক্তি নাই, মাতৃভক্তি নাই, তার গুরু ভজন হবে না। বললেন, যদি বাড়ির পিতামাতাকে সাধন ভজন না করো, তাহলে বৃন্দাবনে গিয়ে কোনো লাভ হবে না। বাড়িতে সোনার সিংহাসনে যদি ভগবানকে পূজা করো, তাহলে সেই পূজায় ভগবান খুশি হবে।
তেমনি ভগবান শব্দের অর্থ হচ্ছে, ভগ শব্দের অর্থ হচ্ছে মাতা, বান শব্দের অর্থ হচ্ছে পিতা।
পান খাইছো?
ভগবান শব্দের অর্থই হচ্ছে পিতামাতা। যে সন্তানের উপর পিতামাতার শ্রদ্ধা ভক্তি আছে, আশীর্বাদ রয়েছে, সেই সন্তান যদি মাসে 2000 টাকা রুজি করে, তার সংসারে দারিদ্র্য আসবে না। আর যে সন্তানের উপর পিতামাতার আশীর্বাদ নাই, সে সন্তান যদি মাসে 10,000 টাকা রুজি করে, তার সংসারে দারিদ্র্য যাবে। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাই পরমং তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রীয়ন্তে সর্বদেবতা। মা নাই জগতে যার, সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখ ঘুচে যায় সর্বদুঃখ। সবার চরণ তলে একটা নিবেদন করে যাচ্ছি, জীবনে কোনোদিন পিতামাতাকে কেউ কাঁদাবেন না। কাঁদালে কাঁদিতে হয়, একথাটি মিথ্যা নয়, যার যেমন কর্ম তার তেমনি ফল হয়।
হ্যালো।
পিতামাতাকে কোনোদিন, যুবক ভাইয়েরা যারা রয়েছেন, বিশেষ করে উদ্দেশ্য করে বলবো, পিতামাতাকে কোনোদিন আমরা কেউ কাঁদাবো না।
সবাই লাইক ডান করো।
আপনার জন্য কেউ যদি চোখে জল আসে, ভেবে রাখবেন সেই জল আপনার জন্য অপেক্ষা করছে কোনো না কোনো দিন। দৃষ্টান্ত দেখুন মহাভারত, আমার কথা নয়, মহাভারতের দৃষ্টান্ত রয়েছে। কেমন?
বুঝাইনি।
রামকে বনবাসে পাঠালেন কৈকেয়ী।
মানুষ তো রং বইব গিয়া।
এক জনম কৌশল্যা কেঁদেছিলেন।
চেয়ার পাইতায় না।
অভিশাপ দিয়েছিলেন কৌশল্যা যে, কৈকেয়ী, তুমি আমার রামকে বনবাসে পাঠালে, এক জনম আমি কাঁদছি, তোমাকে আমি অভিশাপ দিলাম, তুমি তিন তিনটা জনম কাঁদবে। কৈকেয়ী পরের জনম দৈবকী হয়ে আসলেন, কৃষ্ণকে জন্ম দিলেন, স্তন খাওয়াতে পারলেন না, পুত্র সুখ নাই। পরের জনম উড়িষ্যার ইন্দ্রদণ্ড রাজার স্ত্রী গুন্ডিচা রূপে জন্মগ্রহণ করলেন। 18টি সন্তান জন্ম দিলেন, সবটি সন্তান রক্তবমি হয়ে মারা গেল, সন্তানের সুখ নাই। তৃতীয় জন্ম পেয়েছিলেন শচীমাতা হয়ে, আটটি কন্যা সন্তানের জন্ম দিলেন মহাপ্রভুর মা, সবটি কন্যা সন্তান মারা গেল। তারপর একটা মহাপ্রভুর বড় ভাইকে জন্ম দিলেন বিশ্বরূপ, সেও সন্ন্যাসে চলে গেল। অবশেষে নদিয়ার গোরাচাঁদকে জন্ম দিলেন, উনিও নিমাই সন্ন্যাসে চলে গেলেন। আনন্দে হরি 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 বল।
উনি এক জন্ম কেঁদেছিলেন, আর কৈকেয়ী তিন তিনটা জন্ম কাঁদে। কাঁদালে কাঁদিতে হয়, একথাটি মিথ্যা নয়, যার যেমন কর্ম তার তেমনি ফল হয়।
হরে হরে।
আমার কথায় আপনাদের কিছু হবে না, যেমন কর্ম করবো তার তেমনি ফল হবে। কেমনই? পণ্ডিত বললেন, আমার জন্মের দিকে তাকাইও না, আমার কর্মের দিকে তাকাও। জন্ম হোক যথাতথা, কর্ম যেন ভালো হয়। যার যেমন কর্ম তার তেমনি ফল। মানে ভীষ্মের 54 দিন শরশয্যা হয়েছিল, আমরা সবাই জানি। শরের মধ্যে ভীষ্ম ঘিরে রয়েছেন 54 দিন। কেন? একটা 58 দিন হলো না, 30 দিন হলো না, 26 দিন হলো না, 54 দিন কেন হলো মায়েরা?
কৃষ্ণ।
এটা তো কম হতে পারতো না। ভীষ্ম একটা সাপকে মেরেছিলেন 12 জন্মের জন্য। 12 জন্মের জন্য যখন ছিল, ভীষ্ম রাজপুত্র ছিলেন, আর একটা সাপকে তীর মেরেছিল। আর সেই সাপটা বেল গাছের উপরে ছিল। বেল গাছের নিচে কে থাকে? বেল গাছের নিচে কে থাকে? শিব। একজন বলেছেন শিব। শিব ধ্যান করেছেন, আর শিবের গলার সাপটা বেল গাছের উপরে ছিল, আর ভীষ্ম রাজপুত্র হয়ে তীর ছুঁড়েছিল। আর সেই তীরবিদ্ধ হয়ে সাপটা একটা কাঁটা কূপের গাছের মধ্যে পড়েছে। সেই কাঁটা কূপের গাছটার নাম হচ্ছে ফণি মনসা। অনেকের বাড়িতে আছে, দেখবেন সমস্ত গাছের মধ্যে কাঁটা। এই সাপ ভগবানকে বিচার জানিয়েছিল যে আমি নিরপরাধে আজকে শরবিদ্ধ হয়েছি, তুমি তার বিচার করবে। ভগবানের বিচার কিন্তু ধীরে ধীরে হয়, মনে রাখবেন।
কৃষ্ণ।
তাই চলুন, যার যেমন কর্ম করবে তার তেমনি ফল হবে। আমিও হতে পারি, আপনিও হতে পারেন। চলুন, আজকে আমাদের দশদা বাজারে মহাপ্রভু আজকে থেকে সপ্তাহ 8 দিন আগে এসেছেন পার্ষদকে সঙ্গে নিয়ে। চলুন, আজকে মহাপ্রভুর সামনে সবাই মিলে, কেন এলে যে মহাপ্রভুর সামনে মহাপ্রভু এসেছেন দশদা বাজারের সকল ভক্তদেরকে উনার নামের তরী নিয়ে ভবনদী পার করে দেওয়ার জন্য মহাপ্রভু আসছেন।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
কিন্তু বললেন, আমার নায়ে সেই জন যেতে পারবে,
কৃষ্ণ কৃষ্ণ।
যেই জন বাহু তুলে হরিবল বলতে পারবে, সেই জন আমার নায়ে করে ভবনদী পাড়ি দিতে পারবে। আর হরিবল না যদি করে, আমি তাদেরকে আমার নায়ে নেব না। আসতে পারে, কিন্তু আমি নায়ে নেব না।
চলুন একবার মহাপ্রভুর সামনে বসে মহাপ্রভুর নাইয়ে করে যাওয়ার জন্য সবাই এক মিনিটের জন্য ভুলে যাই আমি কোটিপতি আর আমি রাস্তার ভিখারি। একবার প্রেম সে সবাই মিলে বাহু উপর দিকে তুলুন আর একবার সবাই মিলে বলুন, প্রেম সে সবাই মিলে বলুন, রাধে রাধে মহাপ্রভু কি।
Hare Hare.
বেশ,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
কি বললেন? মুখে হরি বল হরি বল বলে আইকে যাবে নিতাই নাই। হরি বল হরি বল বল আইকে যাবে নিতাই নাই। হরি বল হরি বল বল আইকে যাবে নিতাই নাই।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
পেছন পানে যাইস না রে তুই, সামনের দিকে দৌড়ে আয়। পেছন পানে যাইস না রে তুই, সামনের দিকে দৌড়ে আয়। হরি বল হরি বল বল আইকে যাবে নিতাই নাই। হরি বল হরি বল বল আইকে যাবে নিতাই। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
সোনার তরি কান্দার সে নিতাই ভবসাগর দিচ্ছে পাড়ি, মানে না সে বান্তু সোনার তরি কান্দার সে নিতাই ভবসাগর দিচ্ছে পাড়ি, মানে না সে বান্তু।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
সোনার তরি কান্দার সে নিতাই ভবসাগর দিচ্ছে পাড়ি, মানে না সে বান্তু। সোনার তরি কান্দার সে নিতাই ভবসাগর দিচ্ছে পাড়ি, মানে না সে বান্তু। রাধা নামে বাজাবে দিয়া ভবনদী যাও রে ভাইয়া। রাধা নামে বাজাবে দিয়া ভবনদী যাও রে ভাইয়া। রাধা নামে বাজাবে দিয়া ভবনদী যাও রে ভাইয়া। বেলা গেলে সন্ধ্যা হলে পারি যাওয়া হবে, বেলা গেলে সন্ধ্যা হলে পারি যাওয়া হবে। হরি বল হরি বল বল আইকে যাবি নিতাই নাই। হরি বল হরি বল বল আইকে যাবি নিতাই নাই।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram,
বেলা গেলে সন্ধ্যা হলে পারে যাওয়া হবে না। কতজন যাবে? আছে। মহাপ্রভুর নায়ে করে বৃন্দাবনে কতজন যাবেন একবার হাত তুলুন তো দেখি। মানে আপনারা কেউ যাইতো না। সে যারা যারা পান খাচ্ছেন অসুবিধা নাই, কিন্তু হাত তুলুন।
রাধে রাধে।
বসে বসে পান খান, হাত তুলুন, অসুবিধা নেই। কতজন যাবেন হাত তুলুন তো দেখি। হিংসা নিন্দা রাধে রাধে, প্রেম সে বলো রাধে রাধে রাধে।
হরি হরি।
হরি নামে সংকীর্তন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই যাবি চল বৃন্দাবন, হয় শোনা যায় নিতাই নামে, হরি নামে সংকীর্তন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই বাহু তুলে, কে যাবে আয় সকলে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই বাহু তুলে, কে যাবে আয় সকলে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
বেলা গেলে সন্ধ্যা হলে পারে যাওয়া হবে। বেলা গেলে সন্ধ্যা হলে পারে যাওয়া হবে। হরি বল হরি বল বল, আই কে যাবে নিতাই বল। হরি বল হরি বল বল, আই কে যাবে নিতাই বল। হরি বল হরি বল বল, আই কে যাবে নিতাই বল। হরি বল হরি বল হরি বল হরি বল।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে।
দু তিনজন হাত তোলেননি মধ্যে মধ্যে,
কৃষ্ণ
মানে একজন হাত তুলেছেন আর আরেকজন অর্ধেক হাত তুলিয়ে একবার ডান দিকে দেখছেন, একবার বাম দিকে দেখছেন, মানে পাশের বাড়ি যিনি আসেন উনি তুলছেন কিনা, উনি তুললে আমি তুলব, অসুবিধা নাই।
কৃষ্ণ কৃষ্ণ।
কীর্তনের সাথে সাথে।